যে শাহজাদপুর মোটর মালিক সমিতি অনেক পুরনো একটা মালিক সমিতি এবং মোটর শ্রমিক ইউনিয়নও অনেক পুরনো একটা মোটর শ্রমিক ইউনিয়ন। তো অনেক ইতিহাস আছে। তবে পারখোলার সাথে আমাদের যে সম্পর্কটা, বিশেষ করে যেটা এটিএস কোম্পানি, আপনারা কি নাম জানেন? সেই এটিএস কোম্পানির আমার বাবা মরহুম আব্দুল হাফিজ খান সাহেবের অনেক কর্মচারী এই পারখোলায় ছিল, যেমন ফজর কাকা, শিরু কাকা, তারপরে এই যে আপনাদের পীযূষের বাবা মান্নান ভাই সহ অনেকেই কিন্তু আমাদের এখানকার পুরনো যারা, তারা কিন্তু এই শাহজাদপুর এটিএস কোম্পানির কর্মচারী হিসাবে দীর্ঘদিন কাজ করেছে। তো যাই হোক, আমরা বর্তমানে অনেকে আছেন আমাদের শাহজাদপুর ট্রাভেলসে বা শাফিন ট্রাভেলস বা অন্যান্য ট্রাভেলসের সাথেও আপনারা কাজ করছেন। তো আমাকে হঠাৎ, বিশেষ করে বেল্লাল কাকা আজকে উপস্থিত নাই, উনি নাকি ঢাকা আছেন, তো উনি আমাকে বেশ কয়েকবার আমাকে অনুরোধ করছে যে কাকা আমাদের এই শাখা অফিসে একদিন আসেন। তা আমি আসছি, এবার গত কয়েকদিন আগেও একবার আসছি, তার আগেও আসছি। আমি বলছি যে আপনাদের তো একটা পার্মানেন্ট ঘর যদি আপনারা করেন, সেখানে যদি বারবার এই যে যে কথাটা আমাদের সহসভাপতি শ্রমিক ইউনিয়ন বললেন যে বারবার ভেঙে দিচ্ছে, বারবার ঘর তুলতে হচ্ছে, খরচ হচ্ছে, তো এটা আমিও তাই বলেছিলাম যে একটা পার্মানেন্ট একটা জায়গা করে আপনারা ঘর করেন, আমরা সহযোগিতা করব। তো যাই হোক, এখন ওনারা নাকি একটা জায়গা কিছুটা হলেও ক্রয় করার সিদ্ধান্ত নিছে বা ক্রয় রেজিস্ট্রেশন করছে বোধ হয়। তো এখন আমাকে নিয়ে আসলো, এখন যেখানে ঘর তুলছে আমি একটু আপনাদের সবাইকে দেখাবো, এটা একটু খুলে দেওয়া হোক। হ্যাঁ, আমার।
আজকের সবার যিনি বিশেষ অতিথি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, উনি ওনার উপস্থিতিতে এবং আমাদের শাখা অফিসের অনুদানে সহযোগিতা করার জন্য শাহজাদপুর মোটর শ্রমিক তথা পারখোলাবাসীর পক্ষ থেকে ওনাকে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাইতেছি। আরো উপস্থিত আছেন শাহজাদপুর মোটর মালিক পরিবহন ব্যবসার প্রতিষ্ঠাতা, ওনারই সন্তান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বর্তমান শাহজাদপুর প্রতিষ্ঠাতা মালিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল হাসিব খান তরুণ ভাই। আরো আছেন আমাদের বর্তমান শাহজাদপুর মোটর শ্রমিকের সাধারণ সম্পাদক মোক্তার ভাই সহ শাহজাদপুর মোটর মালিক সমিতির নেতৃবৃন্দ পারখোলাবাসী। আসলে আমাদের মোটর শ্রমিক সংগঠন এগুলা অল্প আয়ের সংগঠন। আমাদের বেশ কিছু শাখা অফিস আছে, বিভিন্ন সময়ে হাইওয়ে রাস্তার উপর পড়ার কারণে, বিভিন্ন সময় সরকারিভাবে ভাঙাচোরার কারণে আমরা সেভাবে সংগঠনটা একটা স্থাপনা ভালোভাবে করতে পারিনি। আমাদের সংগঠন বাহাত্তর।